আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একুশ জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা শহরে শান্ত একটি দুপুর। হঠাৎই আকাশ থেকে আগুন ঝরে পড়ল স্কুলের উপর। নিহত হন অন্তত তিরিশ জন, আহত শতাধিক। এই দুর্ঘটনা শুধু একটি দুঃখজনক ঘটনা নয়, এটি প্রশ্ন তোলে আমাদের আকাশ কতটা নিরাপদ। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করে। বিমানটি ছিল একটি প্রশিক্ষণ মিশনে, কিন্তু আকাশে উঠেই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং জেটটি ধাক্কা খায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। মুহূর্তেই আগুনে পুড়ে যায় একটি ভবন, প্রাণ হারান শিক্ষক, শিক্ষার্থী ও পাইলট নিজে। ইংরেজি শিক্ষিকা মেহেরিন চৌধুরী নিজের জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রছাত্রীদের বাঁচান। তিনি বলেন, তারা আমার সন্তান, আমি তাদের ছেড়ে যেতে পারি না। তার এই আত্মত্যাগ আজ জাতির অন্তরে স্থান করে নিয়েছে। এফ সেভেন বিজিআই একটি চীনা নির্মিত যুদ্ধবিমান, যা প্রথম আনা হয় দুই হাজার ছয় সালের দিকে। যদিও এগুলো অনেকাংশ আধুনিকায়ন করা হয়েছে, তবে প্রশিক্ষণের সময় যান্ত্রিক ত্রুটি ছিল একটি আশঙ্কাজনক বাস্তবতা। প্রাথমিক তদন্তে দেখা গেছে, ইঞ্জিন থ্রাস্ট সিস্টেমের ত্রুটি দেখা দেয়। পাইলট ইজেক্ট করতে চাইলেও খুব কম উচ্চতার কারণে করতে পারেননি। বিশেষজ্ঞরা বলছেন, সমস্যা শুধুমাত্র প্রযুক্তির নয়, রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণের মানও উন্নত করতে হবে। পুরনো যুদ্ধবিমান ধাপে ধাপে বাতিল, নতুন সেন্সর ও সতর্কতা ব্যবস্থা, প্রশিক্ষণের সময় জনবসতির উপর না উড়ানোর নীতিমালা। সরকার ইতিমধ্যে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে এবং বিমান বাহিনী বলছে এ ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা বাহিনী। তাদের রয়েছে পঁয়ত্রিশ প্লাস এফ সেভেন বিজিআই, আটটি MiG twenty nine, Yak one thirty trainer jet. সাম্প্রতিক চুক্তিতে রয়েছে জে এফ সেভেন্টিন থান্ডার ও চীনের J-10C কেনার আলোচনা। বিমান বাহিনী এখন স্মার্ট ও নেটওয়ার্ক সেন্ট্রিক এভিয়েশন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে, যেখানে সার্ভাইলেন্স ড্রোন, রাডার নেটওয়ার্ক ও সামরিক স্যাটেলাইট সমন্বয় থাকবে। একটি দুর্ঘটনা সব বদলে দিতে পারে, কিন্তু আমরা যদি সেই থেকে শিক্ষা নেই, তবে তা শুধু ট্র্যাজেডি নয়, একটি নতুন অধ্যায়ের শুরু হতে পারে। নিরাপদ আকাশ, আধুনিক প্রশিক্ষণ এবং প্রযুক্তির উন্নয়নে বিনিয়োগ, এই তিনটি হলো ভবিষ্যতের চাবিকাঠি। একটি শিক্ষক আমাদের শিখিয়েছেন সাহসের মানে, একজন পাইলট দেখিয়েছেন দায়িত্ববোধ। এখন সময় রাষ্ট্র যেন দেখায় প্রতিশ্রুতি। আপনার মনে এই ঘটনা নিয়ে কী ভাবনা মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।